প্রত্যেকে তার জীবনের কোনো না কোনো সময় কঠিন সময়ের মুখোমুখি হয়। তখন মনে হয় যে সবকিছু আপনার বিরুদ্ধে এবং হাল ছেড়ে দেওয়াই সবচেয়ে সহজ বিকল্প। আপনার পেশাগত ধাক্কা, প্রিয়জনের ক্ষতি, ব্যক্তিগত সংকট ও আরও বিভিন্ন জটিলতায় ভেঙে পড়ি। কিন্তু মজার ব্যাপার হলো, এই কঠিন সময়ে আমাদের সবচেয়ে বেশি বেড়ে ওঠার সুযোগ আছে। তাই কঠিন মুহূর্তে আপনি কি করবেন? যখন সবকিছু ভেঙে যাচ্ছে বলে মনে হয়, তখন আপনি এগিয়ে যাওয়ার শক্তি কিভাবে খুঁজে পেতে পারেন? ওয়েল, একটি ছোট গল্পের মাধ্যমেই বলি। গল্পটি তাজিমকে নিয়ে, যে সম্প্রতি তার জীবনে বেশ কয়েকটি বিপর্যয়ের মুখোমুখি হয়েছে। তার চাকরি হারানো থেকে শুরু করে একটি কঠিন ব্রেকআপ মোকাবেলা করা, মনে হচ্ছে মহাবিশ্ব তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাজিমের মনে হয় সে তার ব্রেকিং পয়েন্টে পৌঁছে গেছে। প্রতিটা দিনই যুদ্ধের মতো মনে হতো এবং সে নিশ্চিত নয় যে সে আর কতটা নিতে পারবে। কিন্তু তার চারপাশে অন্ধকার থাকা সত্ত্বেও সে হাল ছেড়ে দিতে অস্বীকার করে। সে জানে তার ভেতরের কোথাও এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করার শক্তি রয়েছে। তাজিম জার্নালিং, ব্যায়াম করা এবং বাইরে সময় কাটানোর মতো সযত্নমূলক কার্যকলাপে নিযুক্ত হয়। প্রথম এবং সর্বাগ্রে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে আপনি একা নন। বন্ধুদের পরিবার, বন্ধু, পরিবার বা একটি সমর্থন গোষ্ঠীর সাথে যোগাযোগ করুন। আপনার সংগ্রাম সম্পর্কে কথা বলা আপনাকে দৃষ্টিকোণ এবং উৎসাহ প্রদান করতে পারে, এমন কিছু আপনাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে পারে। প্রিয়জনদের সমর্থনে তাজিম আশার ঝলক দেখতে শুরু করে। তাদের উৎসাহে, কথায়, সদয় আচরণে সান্ত্বনা খুঁজে পায়। পরের স্টেপ, আপনি কি নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর ফোকাস করা। প্রতিকূলতার মুখোমুখি হলে আপনার হাতের বাইরে থাকা জিনিসগুলো দ্বারা অভিভূত হওয়া সহজ। পরিবর্তে আপনি পরিবর্তন করতে পারেন এমন জিনিসগুলো আপনার শক্তিকে ইনভলভ করুন। সময়ের সাথে সাথে তাজিম নিজের মধ্যে একটি পরিবর্তন লক্ষ্য করতে শুরু করে। প্রতিকূলতার মুখে সে আর শক্তিহীন বোধ করে না। পরিবর্তে সে বৃদ্ধি এবং রূপান্তরের সুযোগ হিসেবে তার সামনে চ্যালেঞ্জগুলো গ্রহণ করে। নিজের প্রতি সদয় থাকতে হবে। কঠিন সময়ে অভিভূত, দুঃখিত বা রাগান্বিত বোধ করা ঠিক, কিন্তু সে আবেগগুলোর উপর নিজেকে প্রভাবিত হতে দেওয়া উচিত নয়। সুতরাং পরের বার যখন জীবন আপনাকে একটি কার্ভবল ছুড়ে দিবে, মনে রাখবেন এটিকে অতিক্রম করার জন্য যথেষ্ট শক্তি আপনার মধ্যে রয়েছে। নিজেকে সমর্থন করুন। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর ফোকাস করুন। পথ চলার সময় নিজের উপর সদয় হন। Thanks for watching. পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। মনে রাখবেন, আপনি যা ভাবেন তার চেয়ে আপনি অনেক শক্তিশালী। ধন্যবাদ।